হাই, চলুন আজকে আমার সাথে সাফারি পার্কে ঘুরবেন। আমরা যে সাফারি পার্কটাতে যাব এটার নাম ডুলাহাজরা সাফারি পার্ক। এটা বাংলাদেশের প্রথম সাফারি পার্ক, যেটা কক্সবাজার জেলার চকরিয়ায় অবস্থিত। এটা আরও কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের জানাবো, তার আগে চলুন রওনা দেওয়া যাক। তো ভিতরে ঢোকার আগে এখান থেকে টিকিট কাটতে হয়। প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তবে পাঁচ বছর নিচের বাচ্চারা ফ্রিতে যেতে পারবে। তো এখন আমরা ঠিক সাফারি পার্কের মধ্যেই। এটার আয়তন নশো হেক্টর, অর্থাৎ দুই হাজার দুশো একরের বেশি। তার মানে পুরো পার্কটা দেখতে আপনার দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। আপনি চাইলে এই বাসগুলো রিজার্ভ করে কাছে সহজ করতে পারেন। ভাড়া পড়তে পারে তিনশো টাকার মতো। তবে যেহেতু আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, তাই কষ্ট করে হেঁটে যাওয়াটাই শ্রেয় মনে করলাম। না হলে তো আবার আপনারা লাইক কমেন্ট করবেন না। শুরুতেই দেখা মিলবে হরেক রকম পাখি। এরকম বেশ কয়েকটি বেষ্টনী মিলে মোট পঁচাশি প্রজাতির পাখি আছে এখানে। তাদের ডাকাডাকিতে পুরো পার্কটি সবসময় মুখরিত থাকে। ওই যে অজগর, মনে হয় ওর পেট ভর্তি, না হলে এই মুরগিটা এতক্ষণ অক্ষত থাকতো না। এই যে বানরগুলো দেখছেন, এগুলো বেশ দুষ্টু। হাতে খাবার টাবার থাকলে ছোবল মেরে নিয়ে যায়, তাই এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। ওয়াও, ময়ূর! যদি পেখম খুলতো তবে কতই না মিষ্টি লাগতো। এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে বেশ কয়েকটা মিঠা পানির কুমির থাকে। ওই যে কুমির, কি সুন্দর ঝিমুচ্ছে। ওই যে ওইখানটাতে আছে হাতি মামা। হাতি মামাকে দেখে একদম স্বাধীন মনে হচ্ছে। আপনি ইচ্ছে হলে হাতির উপর চড়তে পারবেন, তার জন্য কিন্তু এক্সট্রা পে করতে হবে। এখন যেটা দেখছি সেটা ওয়াচ টাওয়ার, যেখানে উঠলে পুরো পার্কটা এক ঝলক দেখা যাবে। তবে আমি এটা সবসময় বন্ধ পেয়েছি। ওই যে জলহস্তী পানির মধ্যেই ডুবে যাচ্ছে। এরা বেশিরভাগ সময় পানির মধ্যে থাকে, তবে যাদের কপাল আমার মতো না তাদের জন্য এরা পানির উপরে দর্শন দেয়। তো এখন আমরা হরিণ দেখব।
এখানে বেশ কয়েক প্রজাতির হরিণ আছে। মূলত এই পার্কটি হরিণ প্রজনন কেন্দ্র হিসেবে যাত্রা শুরু করেছিল, পরবর্তীতে সাফারি পার্কে কনভার্ট হয়। এখন আমরা বাঘ সিংহের ডেরায় যাব। সিংহ দেখছি বেশ আরাম করে আয়েশ করছে, কিন্তু বাঘ এত পায়চারি কেন করছে কে জানে, মনে হয় তার খিদে পেয়েছে। তো আপনাদের বাইরেও এখানে জেব্রা, ভালুক, বনমহিষ, উট পাখি এইসবও দেখতে পারেন, তবে তার জন্য আপনাদের আরও একটু কষ্ট করতে হবে। পুরো পার্কের পরিবেশটা বেশ গোছানো, নীরব শান্ত সবুজের মধ্যে মাঝে মাঝে পশু পাখির ডাক আপনাকে অন্যরকম আনন্দ দিবে, সেই সাথে নিস্তব্ধ পথ আপনাকে ভয়ের অনুভূতিও দিয়ে যাবে। এই পার্কটাতে আমি একাধিকবার গিয়েছি, চাইলে আপনারাও আসতে পারেন। তবে বুধবার ভুল করেও আসবেন না, কারণ ওই দিনটি এটি বন্ধ থাকে। তো এই ব্লগ ভিডিওটি আপনার ভালো লাগলে শেয়ার করুন, তাতে আমারও ভালো লাগবে। সাথে কিছু বলতে চাইলে কমেন্ট করে বলুন, যার আনসার দেওয়ার জন্য আমি সবসময় অপেক্ষা করি। সেই সাথে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।